এগুলো আপনার মধ্যে আছে কিনা চেক করুন। যদি না থাকে তাহলে ওগুলো আনার চেষ্টা করুন। ইনশাল্লাহ এই লক্ষণ আপনার মধ্যে পরিলক্ষিত হলেই ফেরেশতা আপনার রিপোর্ট ওকে করে দিবে এবং আল্লাহ পাক আপনাকে ধনী বানানো শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধনী হওয়ার আগে অনেকগুলো লক্ষণ আছে, তোর মধ্যে আজকে বিশেষ 10টি লক্ষণের কথা বলবো। তবে অভাব অনটন, রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা, নানাবিধ কষ্ট দুঃখ দিয়ে আল্লাহ পাক যে পরীক্ষা দেন, এটা বলবো না, কারণ অনেক গরিবের উপরেও আল্লাহ পাক দুঃখ কষ্ট দিতে পারেন। আল্লাহ দুঃখ কষ্ট দেন, রোগ ব্যাধি দেন মানুষকে তার ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। মানুষ কতটুকু আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে পারে সেটা দেখার জন্য বা তার গুনাহ মাফের জন্যও আল্লাহ রাব্বুল আলামিন অনেককে অনেক ধরনের দুঃখ কষ্টের মধ্যে রাখেন, অনেক রোগ ব্যাধি দিয়ে থাকেন। এটা যে ধনী হওয়ার একটা লক্ষণ সেটা বলা যাবে না, তবে অনেক ক্ষেত্রে এটা হতে পারে। তবে আমি আজকে এমন 10টি লক্ষণের কথা বলবো ইনশাল্লাহ, যে লক্ষণগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই লক্ষণগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং এই লক্ষণগুলো যদি কারো মধ্যে দেখা যায় বা সে নিজে বুঝতে পারে যে এই লক্ষণগুলো তার মধ্যে আছে, তাহলে সে শিওর হয়ে যাবে যে আল্লাহ রব্বুল আলামিন অল্প কিছুদিনের ভিতরে তাকে আস্তে আস্তে ধন সম্পদ দান করা শুরু করবেন এবং সে এক পর্যায়ে সচ্ছল একজন ব্যক্তি হয়ে উঠবে। ধন সম্পদ বলতে শুধু টাকা পয়সা, জমি জমা বা ঘর বাড়ি এগুলো নয়, একটা মানুষকে সমৃদ্ধশালী করা। একটা মানুষ যখন আল্লাহ পাকের পছন্দের মধ্যে চলে আসবে তখন তাকে আল্লাহ সর্বদিক থেকে সমৃদ্ধ করেন। তবে দুনিয়াতে এই মানুষটা সুখে থাকতে হলে তার অবশ্যই অর্থনৈতিক সচ্ছলতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই অর্থনৈতিক সচ্ছলতা তাকে দান করবেন। আর এই সচ্ছলতা দান করার আগে 10টি লক্ষণ তার মধ্যে পরিলক্ষিত হবে যদি সে সেটা বুঝতে পারে। প্রথম লক্ষণটি হচ্ছে একা থাকতে পছন্দ করা। যদি কোনো ব্যক্তি একা থাকতে পছন্দ করে, খুব গুরুত্ব সহকারে লক্ষণগুলো আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে নেবেন। ইনশাআল্লাহ যদি এই 10টি লক্ষণ আপনার মধ্যে থাকে তাহলে আপনি শিওর থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঐশ্বর্যের মালিক করবেন, ধনী বানিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম লক্ষণটাই হচ্ছে একা থাকা। একা একা থাকতে একজন মানুষ পছন্দ করবে। এখন আর গ্রুপভাবে থাকতে চায় না, বন্ধু বান্ধবের সাথে তেমন মিশতে চায় না, বাজারে হাটে যায় না, বা গেলেও দ্রুতভাবে তার ঘরে চলে আসে। এক কথায় সে একাকী বসবাসের জন্য খুব পছন্দ করা শুরু করবে। যদি তার বউ বাচ্চা থাকে তাতেও সে একা অবস্থানের জন্য চেষ্টা করবে। এটা এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ হলো এই লোকটার মধ্যে দান সদকা করার প্রবণতা বেড়ে যাবে। কোনো গরিবকে যখন দান করবে তখন সে আনন্দ পাবে। সেটা কোনো মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা হোক বা কোনো গরিব মিসকিন ফকিরকে হোক, সে যখন দান করবে, খয়রাত করবে, সদকা করবে, তখন মন উজাড় করে দিতে চাইবে। যদিও তার কাছে হয়তো বা 100 টাকার বেশি নাই, কিন্তু সে চাইবে যেন আমি 100 টাকাই দিয়ে দিই, এরকম একটা মনোভাব তার আসা শুরু হবে। এক কথায় দ্বিতীয় লক্ষণটি হচ্ছে দান সদকা করার ইচ্ছাটা তার বেড়ে যাবে। তৃতীয় যে লক্ষণটা হলো, সেই লক্ষণটা হলো সে কোথাও দাওয়াত খেতে যাবে না। আজকাল অনেকে অনেককে দাওয়াত দেন, বিয়ের দাওয়াত বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের দাওয়াত, কিন্তু ওই ব্যক্তি দাওয়াত খেতে যায় না বা যাবে না। ওই ব্যক্তি সবসময় দাওয়াতকে এড়িয়ে চলার চেষ্টা করে। একান্ত কোথাও না গেলে যখন হবে না তখন যাবে, কিন্তু সে দাওয়াতের সন্ধানে থাকা বা দাওয়াত পেলেই নিজে এবং তার পরিবারের সবাইকে নিয়ে ওইখানে হাজির হয়ে যাওয়া, খাওয়া, এগুলা সে পছন্দ করবে না। তৃতীয় লক্ষণটি হচ্ছে যে দাওয়াত দিলে সে দাওয়াতে যাবে না। 4 নম্বর হলো কোথাও গেলে সে রাত্রি যাপন করবে না। অনেক আত্মীয় স্বজন আছেন বা অনেক ব্যক্তি আছে, তার বোনের বাড়ি গেল বা তার কোনো আত্মীয়ের বাড়িতে গেল বা বন্ধুর বাড়িতে গেল বা যেখানেই যাক না কেন, সে রাত্রি যাপন করা বা থাকাটা সে পছন্দ করবে না। সে সন্ধ্যার আগেই চেষ্টা করবে তার নিজ ঘরে যেন সে ফিরে যেতে পারে, এটা সে চেষ্টা করবে। 5 নম্বর যে লক্ষণটা হচ্ছে সেটা হলো অতিথি আপ্যায়নে আনন্দ করা। যখন তার ঘরে কোনো অতিথি আসবে বা কোনো মেহমান আসবে তখন সে কি যে খাওয়াবে, ঘরে কিছুই নেই, তারপরেও সে চাইবে যে সে প্রাণ খুলে যেন তার আত্মীয় স্বজনকে, মেহমানকে খাওয়ায় বা তাদেরকে খাওয়ানোর যে একটা আনন্দ সে উপভোগ করে। অনেক মানুষ আছে খাওয়ানোটা পছন্দ করে না, হয়তো এক গ্লাস পানি বা এক কাপ চা দিয়ে বিদায় করে দিতে চায়, কিন্তু ওই লোকটা চাইবে যদি আল্লাহ দিত তাহলে সে অনেক কিছু খাওয়াইতো, ওই মেহমানকে রাখতো, খাওয়াইতো। এই ধরনের একটা মন মানসিকতা তার মধ্যে চলে আসবে। 6 নম্বর লক্ষণটি হচ্ছে সে তার নিজের শরীরের যত্ন করা ভুলে যাবে। অনেক মানুষ আছে দেখবেন তার দাড়ি ছাঁটার জন্য সপ্তাহে 1-2 দিন সেলুনে যাচ্ছে, নানা ধরনের পোশাক ব্যবহার করছে, নানা ধরনের কাপড় চোপড় ব্যবহার করছে, কিভাবে তাকে ফ্যাশন করে থাকা যায়, মানুষ তাকে দেখলে যেন মনে করে সে খুবই সুন্দর কাপড় পরেছে, খুবই সুন্দর স্টাইল করেছে, এই রকমের তার যে মনোভাব, এটা ওই লোকটার মধ্যে থাকবে না যার মধ্যে আল্লাহ পাক ইশারা করছেন যে কিছুদিন পরে সে আস্তে আস্তে ধনী হবে। ওই ব্যক্তিটার মধ্যে তার নিজের শরীরের যত্ন নেওয়া আস্তে আস্তে ভুলে যাওয়ার মতো করে দিবে। এমনও হবে যে সে যখন গোসল করবে সে সাবানই ব্যবহার করবে না, বা কোনো সময় সাবান ব্যবহার করলে অল্প একটু লাগিয়ে দুই ঘষা দিয়ে একটু পানি ঢেলে সে গোসল শেষ করে চলে আসবে, এবং একই কাপড় সে পরিষ্কার করে করে বারবার ব্যবহার করবে। নতুন নতুন কাপড় চোপড় কেনার যে প্রবণতা বা ফ্যাশন করা, এটা তার মধ্যে মোটেই থাকবে না। বিশেষ করে তার মধ্যে কোনো ধরনের নিজের শরীরের যত্ন করাটা থাকবে না। 7 নম্বর লক্ষণটি হচ্ছে সে ঋণী থাকতে চায় না। সে ঋণ করলে, কোথাও যদি সে ঋণ করে টাকা আনে, সেটা খুব দ্রুতভাবে সে পরিশোধ করে দিতে চায় এবং সে সবসময় ঋণমুক্ত থাকতে চায়। এমনও আছে যে অনেকে দোকান থেকে বাকি এনে খায় এবং দিনের পর দিন, মাসের পর মাস দোকানের বাকি দেয় না বা ওই রাস্তা দিয়েও যায় না। ওই লোকটার মধ্যে ওই রকম মনোভাব থাকবে না। সে যত দ্রুত পারা যায় ঋণ মুক্ত হয়ে থাকতে চায়, এটা আরেকটা লক্ষণ তার মধ্যে। এবং সে ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য পাগল হয়ে উঠবে, প্রবণতা বেড়ে যাবে কিভাবে ঋণ পরিশোধ করা যায়, যেভাবে পারুক সে চায় যে ঋণ মুক্ত হয়ে সে যেন ঘুমায়, এটা তার মধ্যে একটা প্রবণতা আসবে। 8 নম্বর যে লক্ষণটা তার মধ্যে দেখা যাবে সেটা হচ্ছে যে সে হাওলাত করবে না। অনেক মানুষ আছে ওর কাছ থেকে ওর কাছ থেকে টাকা পয়সা হাওলাত করে একটা অজুহাত বের করেই হাওলাতের জন্য চলে যায়। কেউ আছে বিদেশ যাবে, হাওলাত দেও, কেউ আছে আমি বাইক কিনবো, কিছুটা টাকা হাওলাত দেও, কেউ আছে আমি অমুককে বিয়ে দিব বা নিজে বিয়ে করব, এরকমের কারণে সে হাওলাত চায়। অনেকে বলবে একটা ব্যবসা খুলবো, কিছু টাকা হাওলাত দেও। এক কথায় সে হাওলাতের ধান্দায় আছে এবং হাওলাত করে। কিন্তু ওই ব্যক্তি যাকে আল্লাহ কিছুদিনের মধ্যে ধনী বানাবেন, সে কিন্তু হাওলাত করবে না। সে না খেয়ে থাকবে, কিন্তু ঋণ করে হাওলাত করে এনে খাওয়া এটা সে পছন্দ করবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেও কাউকে হাওলাত দিবে না। তার পকেটে টাকা আছে, কিন্তু কেউ যদি তাকে বলে যে আমাকে 100 টাকা হাওলাত দাও বা 500 টাকা হাওলাত দাও, আমি কালকে বা পরশু দিয়ে দিব, সে কিন্তু দিবে না। এতে সম্পর্ক চলে যায়, চলে যাক, কিন্তু সে বলবে না, দিতে পারবো না, দিব না। এই হলো আরেকটা লক্ষণ তার মধ্যে। 9 নম্বর লক্ষণটা হচ্ছে তার খাবারের রুচি কমে যাবে, সে আগের মতো খেতে পারবে না এবং সে খাবার খেতে বসলে, ভাত খেতে বসলে অল্প খাওয়ার পরে দেখা যাবে তার পেট ভরে গেছে, খাওয়ার রুচি কমে গেছে। অনেক অনেক ধরনের রান্না করা আছে, এগুলো সে খাচ্ছে না, একটা দুইটা তরকারি নিয়ে খেয়ে অল্প ভাত খেয়ে উঠে গেছে, তার পেট ভরে গেছে, সে সন্তুষ্ট হয়ে গেছে, এই রকমের হবে। অনেক মানুষ আছে যতগুলো তরকারি আছে সবগুলো খেতে হবে, এমনকি লাস্টে ডালটাও খেতে হবে, না খেলে তো একটা কথা হয়ে যায়, এবং অনেকগুলো ভাত খায়, পেট একেবারে গলা পর্যন্ত খেয়ে উঠে আলহামদুলিল্লাহ বলে না, ওই ব্যক্তির মধ্যে ওই ধরনের প্রবণতা থাকবে না, সে কম খাবে, এটা তার মধ্যে আসবে। এবং সবশেষ যেটা 10 নম্বর বলতেছি সেটা হচ্ছে আল্লাহর প্রতি তার টান বেড়ে যাবে। সে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য সবসময় চেষ্টা করবে এবং সে সবসময় আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে খুশি রাখা যায় এবং আল্লাহ পাকের কাছ থেকে কিভাবে কিছু পাওয়া যায় সেই চিন্তায় থাকবে এবং সেই ধরনের থিঙ্কিং নিয়ে সে চলতে থাকবে। তো এই মাত্র 10টা বিশেষ ব্যতিক্রমী লক্ষণের কথা বললাম। আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে দেখুন, যদি এই 10টির মধ্যে অন্তত পক্ষে 9টি বা 8টি লক্ষণও আপনার মধ্যে চলে আসে, তাহলে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। আপনি অল্প কিছুদিনের ভিতর থেকেই আপনি আস্তে আস্তে উপরে ওঠা শুরু হবে, ধনী হওয়া শুরু হবেন। কিন্তু গেয়ে বেড়াবেন না যে আমার মধ্যে এই লক্ষণগুলো আসছে, রুহানি মামা বলছিল এখন আমার মধ্যে এই লক্ষণ দেখা যাচ্ছে, আমি তো ধনী হয়ে যাব, তো আপাতত কিছু টাকার দরকার, আপনি কিছু হাওলাত দেন, আমি ধনী হয়ে গেলে রিটার্ন দিয়ে দিব। এই ধরনের মনোভাব যেন কারোর মধ্যে না আসে এবং এই কথাগুলো কেউ যেন কেউ উপহাস হিসাবে না নেয়। এগুলা অনেক গবেষণা এবং অনেক আধ্যাত্মিক সার্চের পরে আমি আবিষ্কার করেছি। ইনশাআল্লাহ আপনি মিলিয়ে দেখুন এবং জীবনে যত মানুষকে আমার নিজের চোখে ধনী হতে দেখেছি, প্রত্যেকটি মানুষের মধ্যে এই একই ধরনের সিমটম আমি পেয়েছি। আপনি যে কোনো একজন স্কলারকে জিজ্ঞেস করেন ধনী হওয়ার লক্ষণ কি, তিনি বলবেন দুঃখ, কষ্ট, অভাব অনটন, নানা ধরনের সমস্যা, বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। কথা ঠিক আছে, কিন্তু এটা ধনী হওয়ার লক্ষণের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এগুলো হচ্ছে আল্লাহ মানুষের ইমানের পরীক্ষার জন্য দুনিয়াতে দুঃখ কষ্ট দিয়ে যাকে বেশি ভালোবাসে আল্লাহ তাকে বেশি দুঃখ কষ্ট দেয়। একটা কথা মনে রাখা দরকার যে আল্লাহ রব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসেন তাকে যে শুধু টাকা পয়সা আর ধন সম্পদ দিবেন তা কিন্তু নয়, অনেক গরিবকেও আল্লাহ ভালোবাসেন।
এবং আমরা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে অনেক অনেক সাহাবী ছিলেন যারা অত্যন্ত গরিব ছিলেন, যারা দিনের পর দিন না খেয়ে থাকতেন, এক কাপড়ে থাকতেন। তো আল্লাহর কি প্রিয় ছিলেন না? অবশ্যই প্রিয় ছিলেন তারা, কিন্তু দুনিয়াবি অবস্থায় তারা তেমন ধনী ছিলেন না। তো আমাদের সচ্ছলতার প্রয়োজন আছে। বর্তমান প্রেক্ষাপটে আপনি দৈনন্দিন জীবনযাত্রা পরিচালনা করতে হলে আপনার অনেক টাকা পয়সার দরকার আছে, কারণ আপনি এখন ডিজিটাল যুগে বসবাস করেন, আপনার ইলেকট্রিক আছে, ওয়াইফাই আছে, মোবাইল আছে, স্মার্টফোন আছে, কল রিচার্জ করা আছে, গাড়িতে যাওয়া আছে। আগে পায়ে হেঁটে অনেক দূরে যাওয়া যেত, এখন তো আপনি ঘর থেকে বের হইলে অটো পাচ্ছেন, অটোর ভাড়া আপনার থাকতে হবে। এক কথায় আপনার ফাইন্যান্সিয়ালি আপনি অনেক উপরে থাকতে হবে, না থাকলে তো আপনি চলাফেরা করতে পারবেন না। আর পায়ে হেঁটে তো আপনি হাইওয়েতে বা বাইরে কোথাও যেতেও পারবেন না, গাড়ি এসে ধাক্কা মেরে ফেলে দিবে। তো সেই হিসাবে আপনার টাকা পয়সার দরকার আছে, জরুরত আছে। আল্লাহর রাস্তায় ব্যয় করুন এবং যে 10টি লক্ষণের কথা বললাম এগুলো আপনার মধ্যে আছে কিনা চেক করুন। যদি না থাকে তাহলে ওগুলো আনার চেষ্টা করুন। ইনশাল্লাহ এই লক্ষণ আপনার মধ্যে পরিলক্ষিত হলেই ফেরেশতা আপনার রিপোর্ট ওকে করে দিবে এবং আল্লাহ পাক আপনাকে ধনী বানানো শুরু করবেন। আশা করি সবাই এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।